রহমান রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি মাফলার তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি মাফলারটি তৈরি করার জন্য মিল্ক কটন সুতা নিয়েছি, মিল্ক কটন ফোর প্লাই। আর এখানে সুই নিয়েছি, দেখুন হুক নিয়েছি থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার। তো আমি দুই কালার দিয়ে মাফলারটি তৈরি করব। তো এখন আমি প্রথমে এই কালার দিয়ে কাজ করব। যে প্রথমে একটি স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করার পরে এখন আমি সেন করব। সেনটা মানে মাফলার যতটুকু করবেন তার থেকে আট দশ ইঞ্চি কম করে সেন করতে হবে। তো আমি এখানে মানে ইজিভাবে কিছু সেন সেন করে নেব, বেশি টাইটও না আবার বেশি লুজও না, এরকম করে কিছু সেন করব। কিছু বলতে আমি যতটুকু মাফলারটা করতে চাই তার থেকে কিছু কম করে সেনটা করব, কারণ যখন ডাবল ক্রোশেট করব সেনের উপরে তখন কিন্তু আমাদের মাফলারের ইয়ে মানে সাইজটা বেড়ে যাবে। তো আমি এরকম করে সেন করে নেব। সেন করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। দেখুন আমি আমার প্রয়োজন মতো সেনগুলো করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি আমি কতটুকু সেন নিয়েছি। এই যে দেখুন, এখান থেকে বেশি টাইট না বেশি লুজও না, এরকম করে মাঝামাঝি পর্যায়ে এরকম করে ফিতাটা ধরে এই যে দেখুন এরকমভাবে সেনটা মেপে নেব। এই যে দেখুন আমি ষাট ইঞ্চি পর্যন্ত সেনটা করে নেব, আর একটু বাকি আছে, ষাট ইঞ্চি পর্যন্ত সেন করব। কারণ আমি যখন ডাবল ক্রোশেট করব এটার উপরে তাহলে আমাদের আট থেকে দশ ইঞ্চি বেড়ে যাবে আবার, সেজন্য আমি ষাট ইঞ্চি করব, তো সত্তর ইঞ্চি হবে। এই যে দেখুন এখন আবার আমি মেপে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন এখন কিন্তু ষাট ইঞ্চি হয়েছে, অল্প একটু দুইটা সেন বাড়তি।
তো আমি এতটুকুই রাখবো। আপনারা যদি কেউ চান যে সত্তর ইঞ্চি করবেন তাহলে এরকম করে সেন করে নেবেন। সেনটা একটু কম নিতে হয়, কারণ কাজ করার পরে মানে ডাবল ক্রোশেট যখন করবেন সেনের উপরে তখন কিন্তু বেড়ে যাবে। তো যদি আপনারা চান আশি পঁচাশি ইঞ্চি করতে তাও করতে পারেন, নব্বই ইঞ্চি করে কেউ তাও করতে পারেন, সত্তর ইঞ্চিও রাখতে পারেন। তো আমি এখানে এই যে প্রথমে ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করার জন্য এখান থেকে আমি চারটি চেন স্কিপ করব, এক দুই তিন চার, চারটি চেন স্কিপ করে পাঁচ নাম্বার চেইনে আমি ডাবল ক্রোশেটটা করব। এক দুই তিন চার, এই যে পাঁচ, পাঁচ নাম্বার চেইনে একটি লুপের ভিতর দিয়ে কাজ করব। এই যে উপরের দিকে যে লুপটি থাকবে ওই লুপের ভিতর দিয়ে কাজ করব। এই যে ডাবল ক্রোশেট করে নেব। এখন প্রতি একটি প্রতি একটি চেইনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট করব আর একটি লুপের ভিতর দিয়ে কাজ করব। তো প্রতিটি চেনের মধ্যে আমি একটি একটি করে ডাবল ক্রোশেট করব। উপরের দিকে যে এই লুপটি থাকবে, এই যে দেখুন উপরের দিকে যে লুপটি থাকবে একটি লুপের ভিতর দিয়ে কিন্তু কাজ করব আমি। এইভাবে আমি পুরো লাইনের কাজটি করে নেব। যতগুলো চেন করেছি সবগুলো চেনের মধ্যে কিন্তু ডাবল ক্রোশেট করতে হবে, না হলে কিন্তু কাজটি পরে সুন্দর লাগবে না দেখতে যদি স্কিপ করে যান। কোনোটাই স্কিপ করা যাবে না। আর একটি লুপের ভিতর দিয়ে কাজ করতে হবে। এই যে উপরের যে লুপটি থাকবে এই লুপের ভিতর দিয়ে কাজ করব। এরকম করে আমি যতগুলো চেন করেছি সবগুলোর উপরে এরকম করে একটি একটি করে ডাবল ক্রোশেট করে যাব। তো আমি পুরো লাইনটি করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমি সবগুলো চেনের উপরে একটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। দেখুন সবগুলোর উপরে করে নিয়েছি। তো আমি এখন আরেকটি রাউন্ড লাইন করব, সরি আরেকটি লাইন এরকম করব। তো করার জন্য আমি এই যে তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন করার পরে এই যে কাজটিকে এভাবে ঘুরিয়ে নিব, এভাবে কাজটিকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পরে প্রতিটা স্টিচে এই যে দেখুন যেখানে তিনটি চেন করেছি এর পরবর্তী যে স্টিচ আছে এই স্টিচে একবার ডাবল ক্রোশেট করব, এর পরবর্তী স্টিচে আবার ডাবল ক্রোশেট করব একটি। এরকম করে আমি সবগুলো স্টিচে একটি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। সেমভাবে পুরো লাইনের কাজটি আমি কমপ্লিট করব। তো আমি সবগুলো ডাবল ক্রোশেটের উপরে একটি একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমি কিন্তু এই পর্যন্ত কাজটি করে নিয়েছি, লাইনের শেষ পর্যন্ত। এখন এই যে এখানে চেইন দেখা যাবে, যে দেখুন এখানেও কিন্তু আপনারা একটি ডাবল ক্রোশেট করে নেবেন। এটা স্কিপ করে গেলে কাজটি বাঁকা হয়ে যাবে, সেজন্য এই চেনের ভিতরে এই যে এটা অনেক সময় এভাবে মিশে থাকবে মিশে থাকবে তারপরেও আপনারা এভাবে করে কাজটি করে যাবেন। এই যে এভাবে একটি ডাবল ক্রোশেট করে দিব এই চেনের ভিতর দিয়ে।
ডাবল ক্রোশেট করে দিলাম। এখন আমি বাড়তি একটি চেইন করে সুতাটা কেটে দিব। সুতাটা কেটে দিলাম। এখন আমি সাদা সুতা জয়েন করব। এই যে দেখুন, এটা জয়েন করব। তো প্রথমে এই যে দেখুন আমি কোন পাশ থেকে এখন কাজ করব। আমরা এতক্ষণ এই পাশে কাজ করেছি, এখন আমরা এই পাশে কাজ করব। তো এই পাশে কাজ করার জন্য এই যে দেখুন এই মাথায় এই মাথা থেকে জয়েন করব সুতাটা এই পাশ থেকে। এই পাশে একটি লাইন করেছি, এখন আমরা এই পাশে কাজ করব। তো প্রথমে একটা স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করার পরে এই যে এখানে সুতাটা জয়েন করব। এখন আমি চেইন করব, এক দুই তিন, তিনটি চেইন করলাম। তিনটি চেইন করার পরে এই যে পরবর্তী যে ডাবল ক্রোশেট আছে এটার উপরে একবার ডাবল ক্রোশেট করব। এখানে আমি এই দুইটা সুতা কিন্তু কাজের ভিতর দিয়ে নিয়ে আসব, এভাবে ধরাত রাখবো। এরপরে আবার এর পরবর্তী যে ডাবল ক্রোশেট আছে এটার উপরেও একবার ডাবল ক্রোশেট করব। এই যে পরবর্তী ডাবল ক্রোশেটের উপরেও একবার ডাবল ক্রোশেট করব। এখানে আমি পুরো লাইনের কাজটি এভাবে করে নিব। এই যে প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুতাগুলো ধরার মধ্যে রেখেছি, সুতাগুলো কিন্তু কাজের ভিতর দিয়ে নিয়ে আসতেছি। এভাবে করে প্রতিটা স্টিচে ডাবল ক্রোশেট করে নিব। এই যে দেখুন, এভাবে এখানে কিন্তু লুফ একটির মতো দেখা যাচ্ছে, এই যে দেখুন একটু দেখিয়ে দিচ্ছি, এখানে একটি লুফের মতো, যে এখানে কিন্তু একটি লুফের মতো দেখা যাচ্ছে, এখানে কিন্তু আসলে দুইটি লুফ হবে। এই যে আমি যখন হুকটাকে ঢুকাবো, এই যে এইদিকের একটি লুফ, এদিকের একটি লুফ, দুইটি লুফ হবে। আপনারা এরকম আবার একটি লুফের ভিতর দিয়ে কাজ করবেন না, এই যে এই একটি লুফের ভিতর দিয়ে কাজ করবেন না। এই যে দেখুন এই ডাবল ক্রোশেটটার উপরে দেখুন আমি হুকটাকে ঢুকি ঢুকিয়ে দিলাম, এখানে কিন্তু দুইটি লুফ হুকের মধ্যে, এর ভিতর দিয়ে কাজ করব। এই যে দেখুন, এই যে দেখুন এখানে দুইটি লুফ, এই দুইটি লুফের ভিতর দিয়ে আমি কাজ করব। আপনারা একটি লুফের ভিতর দিয়ে কাজ করলে কাজটি সুন্দর হবে না। এই যে তো এরকম করে আমি পুরো লাইনের কাজটি করে নেব। এই যে দেখুন একই নিয়মে। এরপর আমি সাদা আরও একটি রাউন্ড মানে লাইন করব, সাদা আরেকটি লাইন করব, তারপর আবার এরকম দুইটি লাইন করব, আবার সাদা দুইটি লাইন করব। এরকম করে আমি কয়েকটা স্টেপ করে নিচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখাবো। মানে এরকম পার্পল কালারের দুইটি লাইন, এরকম হোয়াইট কালারের দুইটি লাইন, এরকম করে আমি কয়েকটা স্টেপ করে নিব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন মাফলারের চওড়াটা আমি করে নিয়েছি, পুরো মাফলারটা আমি ডাবল ক্রোশেট দিয়ে করেছি। এই যে দেখুন আপনাদেরকে আমি এতটুকু দেখিয়েছি, এখানে পার্পল কালারের দুইটি লাইন করে হোয়াইট কালারের এতটুকু পর্যন্ত করে দেখিয়েছি। মানে পার্পল কালারের দুইটি লাইন করেছি, হোয়াইট কালারের দুইটি লাইন করেছি, এরকম করে আমি স্টেপগুলো দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো স্টেপ দিয়ে নেবেন। আমি সবগুলো লাইন দেখাইনি, কারণ সেম স্টিচ ডাবল ক্রোশেট দিয়ে দিয়ে আমি করে নিয়েছি, সেজন্য সবগুলো লাইন দেখাই নাই। এই দুইটা লাইন করে দেখিয়েছি, আর এটা এটা একটু করেছি। তো আপনারা চাইলে এরকম আমি দুইটি দুইটি করে লাইন দিয়েছি প্রতিটা স্টেপে, আপনারা আরও বেশি দিতে পারেন। আর কালার আমি এখানে দুইটা ইউজ করেছি, আপনারা চাইলে আরও কালার ইউজ করতে পারেন। তো আমি এখন মাফলারের চওড়াটা দেখিয়ে দিচ্ছি। এরকম করে স্টেপ করে করে আমার এখানে ষোলোটা লাইন লেগেছে, আপনাদের লাইন আরও কম বা বেশি লাগতে পারে। এই যে দেখুন আমি মেপে দেখিয়ে দিচ্ছি যে চওড়াটা আমি কতটুকু নিয়েছি। এই যে চওড়াটা ছয় নিয়েছি, আপনারা চাইলে সাতও নিতে পারেন। আমি ছয় ইঞ্চি নিয়েছি, আর লম্বায় সত্তর ইঞ্চি। লম্বাটা আমি কতটুকু নিয়েছি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে।
তো সত্তর ইঞ্চি লম্বা আর চওড়া ছয় ইঞ্চি আমি এই মাফলারটা তৈরি করেছি। আপনারা চওড়া আরও বেশি দিতে চাইলে স্টেপ আরও বাড়িয়ে নেবেন। স্টেপগুলো সেম, শুধু ডাবল ক্রোশেট দিয়ে করেছি। যারা কুশি কাটার কাজে একেবারে নতুন তারাও চাইলে এরকম একটি মাফলার তৈরি করে নিতে পারে, শুধুমাত্র ডাবল ক্রোশেট দিয়ে কালার চেঞ্জ করে করে। তো আমি এখন টার্সেল লাগাবেন যেভাবে, টার্সেল লাগানোটা দেখাবো। তো টার্সেল লাগানোর জন্য যে সুতা কেটে নিতে হবে, এই যে দেখুন সুতা নিয়েছি, সুতাগুলো এখন আমি কেটে নিব। এখানে টার্সেলের লম্বা আপনারা যতটুকু রাখতে চান তার দ্বিগুণ করে নেবেন। আমি চাই পাঁচ ইঞ্চি করে টার্সেলের লম্বা থাকুক, তো আমি এখানে মোট দশ ইঞ্চি করে এই যে সুতাটা দশ ইঞ্চি পরিমাণ কেটে নেব। এই যে দেখুন, এইভাবে দশ ইঞ্চি পরিমাণ কেটে নিব টার্সেলের লম্বা। যে এই একটা সুতা কাটার পরে এই একটার মাপে মাপে আমি বাকি সুতা কাটবো। তা একটা টার্সেলের মধ্যে আমি মোট পাঁচটা সুতা দিব, এই যে পাঁচটা করে সুতা দিব। তো আমি একই মাপের পাঁচটা সুতা কেটে নিচ্ছি, দশ ইঞ্চি করে পাঁচটা কেটে নেব। এই যে দেখুন, এই যে পাঁচটা সুতা কেটে নিলাম। এবার আমি জয়েন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আমি পাঁচটা নিয়েছি, আপনারা আরও বেশিও নিতে পারেন, যার যেরকম পছন্দ, বেশি বা কম করে, আবার কমও নিতে পারেন। এরকম করে নিয়ে টার্সেলগুলো লাগাতে হবে। তা আমি এখানে হুক নিচ্ছি। তো মাঝখান বরাবর এই যে টার্সেলগুলোকে এই দুইটি মাথা এভাবে ধরে মাঝখান বরাবর যে এভাবে ধরে, এই যে আপনারা যেই কালার মানে যেই কালার স্টেপে টার্সেল লাগাবেন ওই কালারের সুতা দিয়েও লাগাতে পারেন। যেমন আমি সেম কালার সুতা দিয়ে করছি। আবার চাইলে আপনারা পার্পেল কালারের মধ্যে হোয়াইট কালার টার্সেল লাগাতে পারেন, আবার হোয়াইট কালারের মধ্যে পার্পেল কালার। তা আমি লাইনটা যেই কালারের সেই কালারে করে নিচ্ছি।
আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি কীভাবে ঢুকালাম। যে হুকটাকে এইভাবে ঢুকিয়ে যে প্রত্যেকটা গ্যাপ আছে, প্রত্যেকটা লাইনের মধ্যে যে এরকম এরকম গ্যাপ আছে ডাবল ক্রোশেটের, আপনারা একটি করে গ্যাপ স্কিপ করো, মানে একটি গ্যাপ বাদ দিয়ে পরবর্তী গ্যাপে টার্সেল দিতে পারেন, আবার সবগুলোতেও দিতে পারেন। এই যে দেখুন সুতাটাকে যে আমি এভাবে ধরেছি, এভাবে ধরার পরে যে হুকের মধ্যে আটকে যে এইভাবে ঢুকিয়ে নিলাম। ঢুকানোর পরে আবার এই যে হুকের সাহায্যে এদিক দিয়ে ঢুকাতে পারেন, আবার এই যে এভাবেও ঢুকাতে পারেন। এই যে একটু টান দিয়ে বের করে এনে এই যে এই যে দেখুন এভাবে একটু টান দিয়ে দিলে এই যে টার্সেলটা জয়েন হয়ে গেল। এরকম করে টার্সেলগুলো লাগাতে হবে। এখন আমি হোয়াইট কালার একটা লাগিয়ে দেখাচ্ছি। দেখুন এখন আমি সাদা একটা, এই যে সাদা কেটে নিয়েছি, এখন সাদা একটা জয়েন করে দেখাচ্ছি। এই যে দেখুন এই মাঝখান বরাবর এই যে এই সুতার মাথাগুলো এইভাবে ধরে এই মাঝখানটা চিহ্নিত করব। তারপরে এই যে হুকটাকে যে সাদা একটি গ্যাপের ভিতরে ঢুকিয়ে এইভাবে টেনে নেব। এখন এখন এই গ্যাপের ভিতরে আবার এই সবগুলো সুতা ঢুকাবো। এই যে আপনারা এইভাবেও ঢুকিয়ে নিতে পারেন, আর একটু বড় হুক নিয়ে আবার চাইলে এইভাবে ঢুকাতে পারেন। এই যে এই যে এইভাবে সবগুলোকে এর ভিতর দিয়ে নিয়ে আসব। এই যে এভাবে টাইট করে দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা আমি এখানে আরেকটা অ্যাড করব টার্সেল। এই যে এখানে এই গ্যাপে এখানে আরেকটি গ্যাপ আছে, এই গ্যাপে আরেকটা দিব। এই যে তো আরেকটার জন্য আমি কেটে রেখেছি। এখন এই সেমভাবে এটাতেও জয়েন করব। আমি সবগুলো গ্যাপে টার্সেল লাগাবো, বাদ দিব না। আপনারা চাইলে একটা পরে একটাতে লাগাতে পারেন, আমি সবগুলোতে লাগাবো। আর আপনারা চাইলে কম বা বেশি করে লাগাতে পারেন টার্সেলগুলো। আমি পাঁচটা করে দিয়েছি, আপনারা আরও কম দিতে পারেন বা বেশি দিতে পারেন। এই যে এই দেখুন, আমি এখানে পার্পল কালারের দুইটা লাগিয়েছি, যে হোয়াইট কালারের একটা, এখন এখানে আরেকটা হোয়াইট কালারের লাগাবো। আবার এখানে পার্পল কালারের দুইটা গ্যাপ আছে, দুইটা লাগাবো। এখানে হোয়াইট কালারের দুইটা গ্যাপ আছে, এখানেও দুইটা লাগাবো। এরকম করে সবগুলোতে আমি যে কালারের লাইন ওই কালারের এরকম টার্সেল করে নিব। এই যে দেখুন, তো এরকম করে আমি সবগুলো টার্সেল করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, আমি সবগুলো টার্সেল একই নিয়মে লাগিয়ে নিয়েছি। এই যে সবগুলো টার্সেল লাগিয়ে নিয়েছি, এই পাশেও সবগুলো টার্সেল লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে এগুলো আমি সমান করে কেটেও নিয়েছি। এই যে দেখুন, সবগুলো এক সমান করে কেটে নিয়েছি। এখন এগুলোকেও এরকম সমান করে কেটে নিতে হবে। মানে লাগানোর পরে এমনিতে সমান করে কাটবেন, কিন্তু লাগানোর পরে আবার একটু ভালো করে সমান করে কেটে নিতে হবে। তো কাটার জন্য এরকম বড় একটা কেসে নিয়ে নেবেন, তাহলে সবগুলো কাটতে সুবিধা হবে এক নিয়মে। আমি এখন এই যে বাড়তি বাড়তি যেগুলো আছে এগুলো সবগুলো কেটে নিচ্ছি। যেগুলো সমান করে কেটে নিয়েছি এগুলোর মাপে কিন্তু এগুলো কেটে নিব। এই যে দেখুন, এখানে একটা এইভাবে ধরে, এই যে এগুলো এভাবে রেখে এখানের একটা এভাবে ধরে, যেটার কেটেছি এগুলোর একটা এভাবে ধরে এই মাপে আমি সবগুলো কেটে নিব। আমি সবগুলো কেটে নিচ্ছি। এই যে দেখুন, এরকম বড় কেসি দিয়ে কাটতে সুবিধা। এই যে সবগুলো আমি একই সমান করে কেটে নিয়েছি। এখন আমি এই যে এখানে যে ছোট ছোট এই সুতার অংশগুলা বের হয়েছে এগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলো রেখে দিব। এগুলা পরবর্তীতে কোনো কাজে ইউজ করবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ারও করব। এই যে দেখুন, এরকম আমাদের কিন্তু অনেক সুতা বের হয়, এই যে এগুলো রেখে দিব। তো যে আমার মাফলারটি কমপ্লিট হলো। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এক কাজ করেন রাবিহা,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নিচে নামান।